আমি এই মুহূর্তে বসে আছি রংপুরের ঐতিহাসিক রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে। এই প্ল্যাটফর্মটি শুধু লাখো লাখো যাত্রীদের যাতায়াতের স্থানই নয়, বরং উত্তরবঙ্গের মানুষের বঞ্চনা এবং দীর্ঘশ্বাসের সাক্ষী। যুগের পর যুগ পার হলেও আমরা এই স্টেশনের কাঙ্ক্ষিত উন্নয়নও করতে পারিনি, আর আমাদের বহু প্রত্যাশিত এবং প্রয়োজনীয় ব্রডগেজ লাইন স্থাপন করা হয়নি। ফলে রংপুরের তথা উত্তরবঙ্গের মানুষকে দীর্ঘপথ পাড়ি দিয়ে নাটোর হয়ে ঢাকায় যেতে হয়। ফলে একদিকে সময়ের অপচয় হয় এবং যাত্রাপথের ক্লান্তিও হয় এবং আমাদের কাঙ্ক্ষিত উন্নতি, ব্যবসা বাণিজ্যের উন্নতি হচ্ছে না। এর সমাধান খুব সহজেই, আমরা যদি বগুড়া পর্যন্ত একটা ব্রডগেজ লাইনের সংযোগ দিতে পারি, তাহলে বগুড়া হয়ে সহজেই আমরা স্বল্প সময় ঢাকা যেতে পারতাম, যোগাযোগ সহজ হতো। আর আমরা জানি যে উন্নয়নের জন্য যোগাযোগ ব্যবস্থা গুরুত্বপূর্ণ একটা বিষয়। যোগাযোগ উন্নত হলে এখানে ব্যবসা বাণিজ্য পথ সুগম হতো এবং মানুষ চিকিৎসা, স্বাস্থ্য সহ বিভিন্ন সেবামূলক কাজ সহজেই করতে পারত। এই কাজটি আমাদের দীর্ঘদিন ধরে হচ্ছে না, কোনো সরকারই এটা করছে না। আজকে রংপুরের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। রংপুরের এই ডিভিশনাল টাউনের যে রেলওয়ে স্টেশন, এখানে কাঙ্ক্ষিত উন্নতি হওয়া দরকার, যাত্রী সেবা উন্নত হওয়া দরকার, বিল্ডিংগুলো উন্নত হওয়া দরকার। পাশাপাশি আমাদের ব্রডগেজ লাইন স্থাপনের জন্য সবাইকে সোচ্চার হতে হবে। আমি বিশ্বাস করি এই কাজটা পরিকল্পনা গ্রহণ করলে সহজেই হতে পারে এবং এই কাজের ফলে ঢাকার সঙ্গে আমাদের দূরত্ব কমবে, যোগাযোগ সহজ হবে এবং আমাদের জীবনে, অর্থনৈতিক জীবনে, সামগ্রিক জীবনে একটা বিরাট পরিবর্তন ঘটবে। উন্নয়ন মানে শুধু বড় বড় অট্টালিকা তৈরি করা নয়, উন্নয়ন মানে হলো মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি করা, মানুষের সেবাগুলো সহজলভ্য করা এবং একটা মানবিক একটা সুযোগ সুবিধার দ্বার উন্মোচন করা। এই লক্ষ্যেই আমাদের সামনে রংপুরবাসীকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের ন্যায্য দাবিগুলো আদায় করতে হবে। এক্ষেত্রে আমি রংপুরবাসীর সঙ্গেই থাকবো ইনশাআল্লাহ।
জনগণ জানে সমাধান। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়িপাল্লা, খুলে দাও হৃদয়ে জানলা, জিতবে এবার দাঁড়িপাল্লা।